ঈদুল ফিতর ঘিরে টানা নয় দিনের ছুটিতে রাজধানী ছাড়তে শুরু করেছে মানুষ। সকাল থেকে কমলাপুর রেলওয়ে স্টেশনে অন্য দিনের তুলনায় যাত্রীদের চাপ দেখা যায়। সন্ধ্যার পরে আরও বেশি যাত্রীর উপস্থিতি দেখা যায়। এবারে ঈদের সারা দেশে চলাচলকারী একশো বিশটি আন্তনগর ট্রেনের বাইরেও রয়েছে পাঁচ জোড়া বিশেষ ট্রেন। এদিকে ভিড় বেড়েছে বাস স্টেশনগুলোতে। শেষ কর্মদিবস শেষে বিকেলে নারীর টানে সড়ক পথে ছুটছেন অনেকেই। সাইরাস মাহমুদের রিপোর্ট।
ঈদের আগের শেষ কর্মদিবস শুক্রবার থেকে তিন এপ্রিল পর্যন্ত টানা নয় দিন ছুটি। সতেরো মার্চ যারা ঈদের অগ্রিম টিকিট কিনেছিলেন তারা যান বৃহস্পতিবার। গত সোমবার থেকে শুরু হয়েছে ট্রেনের ঈদ যাত্রা। প্রায় সময় মতোই ছেড়ে গেছে Rangpur express, Narayanganj commuter, Jamalpur express, Ekta express, Kishoreganj express, Jayantika এক্সপ্রেসের মতো ট্রেনগুলো। ঈদ যাত্রায় ট্রেনের শিডিউল বিপর্যয় এড়াতে ঢাকাগামী নয়টি ট্রেনের বিমানবন্দর রেলওয়ে স্টেশনের যাত্রা বিরতি বাতিল করেছে রেলওয়ে কর্তৃপক্ষ।
বিভিন্ন রুটে আন্তনগর ট্রেন বৃদ্ধি পেয়েছে। এখন আন্তনগর ট্রেন বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ওই সব রুটে আগের মতো আর ট্রেনে যাত্রী প্রেশার নাই, যাত্রীর চাপ নাই। যার জন্য সব জায়গায় যেখানে যাত্রীর প্রেশার আছে, চাপ আছে, সেই অনুযায়ী এই স্পেশাল ট্রেনগুলো দেওয়া হয়েছে। বিভিন্ন পয়েন্টে আমাদের নিরাপত্তার ব্যবস্থা রেখেছি।
এবছর শতভাগ টিকিট অনলাইনে হওয়ায় কাউন্টার থেকে টিকিট কেনার বিড়ম্বনা কমেছে বলে জানিয়েছেন অনেক যাত্রী। তবে ট্রেন ছাড়ার দুই ঘন্টা আগে শোভন ও সুলভ শ্রেণীর কোচে মোট আসনের পঁচিশ শতাংশ দাঁড়িয়ে যাত্রার টিকিট বিক্রি করা হচ্ছে।
দশ দিন আগেও যদি ঢোকা হয় এক সেকেন্ডের ভিতরে টিকিট নাই।
টিকিট হচ্ছে অনলাইনে কাটা। এখন আমরা কয়দিন হয়েছে অনলাইনে টিকিট পাইছি।
এবার ঈদের ফিরতি টিকিট বিক্রি হচ্ছে তিন এপ্রিল থেকে। সেদিন পাওয়া যাবে আগামী ছয় এপ্রিলের টিকিট। একইভাবে আটাশ, উনত্রিশ ও তিরিশ মার্চ পাওয়া যাবে সাত, আট ও নয় এপ্রিলের টিকিট। এদিকে রাজধানীর বাস টার্মিনালগুলোতে বৃহস্পতিবার বিকাল থেকেই বাড়তে থাকে ঘরমুখো মানুষের চাপ। বাস ও মালিক শ্রমিকরা জানান, শুক্রবার থেকে যাত্রীর চাপ আরও বাড়লেও পর্যাপ্ত পরিবহনের ব্যবস্থা রয়েছে।
যাত্রী ধাপে ধাপে যাচ্ছে।
আমাদের পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থাও করা আছে এবং পর্যাপ্ত পরিমাণে আমাদের বাসও আছে।
Cyrus Mahmud, G T V news, Dhaka.